নাতির নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং, নাতির নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং, কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে ও শালা ছেড়ে দেবো। নাতির নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং, নাতির নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং, কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে ও শালা ছেড়ে দেবো। এই গেল বাইলে কোন বাবার বাড়ি যাবি দাঁড়া রে, গেলা বাইলে কোথায় যাবি দাঁড়া রে। মানুষের চা পা থাকে একটা লিমিটের মধ্যে, শালা আনলিমিট চা পা, যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি, শাবল নিয়ে ঘুরছি, এপার ওপার করে দেবো। গেলা দাঁড়া রে, ওরে গেলা দাঁড়া রে,
এ দাদু দাদু রে,
এপার ওপার করে দেবো,
তুই কার এবার করে দিবি? কার করে দিবি?
তোর এপার ওপার করে দেবো।
কার এবার করে দিবি?
তোর মোর জানোয়ারকে বাঁচতে লাভ কি?
কেন
তোর যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি,
দাদু? তোরা এই বারবার বলেছিলাম আমি বিয়ে করবো না, তুই কি বললি? হ্যাঁ তোর বিয়ে করতে হবে। আমি কি বললাম? দাদু আমি বিয়ে করতে পারি, কিন্তু যে মেয়ের নামে রেপ আছে সেই মেয়ে মানে নিতে হবে।
শালার জ্ঞান কাণ্ড দেখি, এত ফিটিং ছেলে নাকি রেপ করা মেয়ে বিয়ে করবে। তোর এই কথা শুনে সামনে গ্রামে গেছি, একটা বিধবা মেয়ে তার একটা নাতনি আছে, বলি আমার নাতির সাথে বিয়ে দেবে, এক কথায় রাজি।
বাহ,
আমি বলি একটা কথা আছে, বলে বলো কি কথা?
হ্যাঁ।
আমি তোমার নাতির নামে রেপ আছে, যেই বলেছি রেপ আছে রে, ইট পাশে পড়ে তো ঝাপাস করে ঝাড়লো।
হ্যাঁ, কি বলেছে রে?
ওখান থেকে ইটের বাড়ি খেয়ে চলে আসছি, দেখি না পথে একটা মেয়ে ডান্স করছে।
হ্যাঁ
আমি খুকি তোমার মা বাবা কোথায়?
হ্যাঁ
বলে মা বাবা কার নেই, মা বাবা কাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমি বলি আমার নাতির সাথে বিয়ে করবে, এক কথায় রাজি। আমি বলি একটা কথা আছে, বলে বলো কি? আমি তোমার নামে রেপ আছে, যেই বলেছি রেপ আছে রে, হিল তোলা জুতো কাদাং কাদাং করছো বালি ঝাড়লো।
হ্যাঁ, কি বললো রে?
ও শালা তোর দ্বারা ঢেপুন খেয়ে মরবো,
দাদু হবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা হবে।
তা কার দ্বারা হবে? তোর দ্বারা।
হ্যাঁ দাদু, তোমার নাতি গেরা সত্যি যদি বাবার বেটা হয়ে থাকে, কোথায় রে বলা মেয়ে আছে, ঠিক বার করে নিয়ে চলে আসবে।
ওরে গেরা যাস না, ও শালা তুই মরবি, দাদুর মেরে মরবি, ফিরে আয় রে।
এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আদর থাকে তাই নাম। কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আদর থাকে তাই নাম। এই মনের কথা কইছে মুখে রাশি রাশি, রঙিলা রে রঙিলা রে রঙিলা রে।
নীলা রে, কথা জানতো কি মন পাখি ময়নাম, যদি না আগুন থাকি হইলাম। কথা জানতো কি মন পাখি ময়নাম, যদি না আগুন থাকি হইলাম, যদি না আগুন থাকি হইলাম, যদি না আগুন থাকি হইলাম। বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও।
না না দাদা, মনে হচ্ছে কোনো মেয়ে বিপদে পড়েছে, দেখি আমি সামনে থেকে এগিয়ে গিয়ে দেখি।
আরে আমি পায়ের শব্দ শুনে বুঝতে পারছি আমাকে বাঁচানোর জন্য কি এসেছো। আমি তো দুটো পায়ে পাচ্ছি, তুমি আমাকে বাঁচাও।
আরে আরে মেয়ে ছেলে কোথায় হাত চিন্তা করে বাবু, বলছি তোমার কি হয়েছে নাকি?
আর দেখো না, ওই তিন চারজন মিলে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো দুটো পায়ে পড়ছি, তুমি আমাকে বাঁচাও।
না না দাদা, তোরা কানা খোরা বাজবি নি। দাদা এখন কত ভালো মেয়ে পড়ে আছে, তোরা তার দিকে লক্ষ্য দে, তোরা কানা খোরা দিকে কেন লক্ষ্য দিচ্ছিস কেন? বলছি তোমার কোনো চিন্তা নেই।
হুম, আমার নাম উর্বশী ব্যানার্জি।
তোর নাম কি? হ্যাঁ দাদু, এ দাদু, তোর আর কোনো চিন্তা করতে হবে না, তোর নাতি যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিল সেই উদ্দেশ্য সাকসেসফুল হয়েছে। বলছি তোমার আর কোনো চিন্তা নেই, এই গেরা যখন তোমার কাছে এসছে তোমার সমস্ত দায়িত্ব এই গেরা থাকবে।
হুম, হ্যাঁ, একটা কথা বলবো, এত বড় উপকার করেছো, একটা ছোট্ট উপকার করো না।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট উপকার, হ্যাঁ বলে ফেলো।
হুম, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, আমাকে কোলে করে নাও না।
হ্যাঁ দাদা, মানুষের কি উপকার করবে, মানুষের বেশি উপকার করলে পেয়ে বসে, যা হয় হোক গে, কানা মানুষ বলছে যখন আমি একটা উপকার করি। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী, অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, আমাকে, আমাকে।
ওরে গেড়া ফিরে আয়, তোর ছোট্ট থেকে মানুষ করেছে, আমার বংশে বাড়িতে আর লোক থাকবে না। গেড়া ফিরে আয় রে।
ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী, অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে।
এই খিরিজ কেউ উঠে করতে ধরে নিয়েছে,
তিরিশ কাটা হবে কেন? ওরা তো তোর নাতবো।
তা ও হাঁটা করতে কেন? ফুল চিংড়ি বাজবে না কি রে?
এ দাদু ফুল চিংড়ি বাজবে কেন? তোর নাতবো তো দুটো হেডলাইট কাটা।
শালার জ্ঞান কাণ্ড দেখে, এত ফিটিং ছেলে কানা মেয়ে বিয়ে করে নিয়েছে। তুই কানা মেয়ে বিয়ে করে সংসারে কাজ তোর কে করবে?
ও দাদু, তো তুমি অত চিন্তা কিসির? আমি তো ভগবানের চোখ দিয়ে সব দেখতে পাই।
ওই দেখো কানা খাওয়া তিন গুণ বার গল্প শোনো, এ নাকি ভগবানের চোখ দিয়ে সব দেখতে পায়।
হুম,
ভগবান ডাকতে ডাকতে মানুষ মারা যাচ্ছে, ভগবান দেখতে পায় না, এ কানি নাকি দেখতে পায়।
হ্যাঁ আমি দেখতে পাই, ফের অনুভব করে সব বলে দিতে পারি।
অনুভব করে বলতে পারো?
হুম,
কেমন অনুভব করে বলতে তোমাকে যাচাই করতে হবে। তাহলে বলো তো এটা কি?
আচ্ছা। কেন তুমি দুটো মূল লুকিয়ে রেখে তিনটা মূল দেখাচ্ছ?
ও বাবা, কানা খাওয়া তিন গুণ সত্যি করে বলে দিলে, সত্যি করে বলে দিলে। এই তুই যখন কানা মেয়ে বিয়ে করে রান্না করে কোন বাবা খাবে?
ও দাদু, তুমি অত চিন্তা কিসের? আমার তো ফাইভ স্টার হোটেলে ভালো নাম আছে।
ও বাবা, কানির গল্প শোনো, ফাইভ স্টার হোটেলের নাম আছে, তো তোমার কানা মানুষ কিছু জন্য নাম আছে ফাইভ স্টার হোটেলে?
কেন? ওখানে সকলে আমার হাতে রান্না খেয়ে হাত চারটে চারটে আমুল পণ্য কামড়ে খেয়ে নিত।
ও কানির গল্প শোনো, চোখওয়ালা মানুষ রান্না খেয়ে হাত চামুল কাটে না, এর হাত এত ভালো রান্না করতো, আমুল চার চারটা আমুল নাই কামড়ে খেয়ে নিত।
হুম,
এই ভালো হয়েছে, তুই সিদ্ধান্ত যখন নিচ্ছি কানা মেয়ে বিয়ে করবি, চলে যা বাজারে, চলে যা, জিনিসপত্র কিনে নিয়ে তোর বিয়ে দেবো, চলে যা চলে যা।
দাদু তোর কোনো চিন্তা নেই, তোমার নাতি গেরা বাজারে যাবে আর এই দুশো টাকার এক লরি বাজার করে ঘরে চলে আসবে।
ও দাদু একটা কথা বলবো?
বলো।
আগে বলো কথাটা রাখবে?
হ্যাঁ,
ও দাদু আমাকে একটা টোটো কিনে দাও না, আমি চালাবো।
গল্পটা শুনেছ? কানির গল্পটা শুনেছ? ও রাস্তা দেখা বানায় টোটো চালাবে, চিন্তা করতে পারো? নাতবউ বয়স কত, দাঁত সব বেরিয়ে গেছে কেন, কি ব্যাপার?
কেন আঠেরো? ও দাদু দাঁত বের হয়ে গেছে তো কি হয়েছে? তোমার বাড়িতে নারকেল কুড়োই লাগবে না, আমি দাঁতে সব কুড়ে দেবো।
ও কানির গল্প শোনো, দাঁতের সামনে নাকের গল্প শুনেছো?
ও দাদু তাহলে চলো দুজনে বসে একটু গল্প করি।
ওই যে দেখো গো, পঁয়ত্রিশ বছর আগে বুড়ি মরে গেছে, যেখানে সেখানে হাত দেওয়া উত্তেজিত করে দেয় রে, আমার উত্তেজিত করে দেয় রে। ও মাগো, সেই মেন কথা বলতে মনে নি রে, মালার কথা বলতে মনে নি, মালা না হলে বিয়ে হবে কোত্থেকে?
কি? আচ্ছা, হুম, আচ্ছা, tata tata Tata.
চুপটি মেরে তুমি বসে থাকো, আমি বাজারে যাবো, মালাটা নিয়ে চলে আসবো। নাচবো, tata tata tata.
তোমরা কি ভেবেছো আমি অন্ধ? না না, আমি তো চোখে সব দেখতে পাই। বাড়িতে কেউ কোথাও নেই, বাড়িটা করে দেখবো পুরো টাকা সব কোথায় রেখেছে। আরে এত বড় আলমারি, আলমারি খুলে দেখি এর মধ্যে কিছু আছে কি? আরে এতগুলো টাকা, এই টাকাগুলো এখানে নেবো আর আমি তাড়াতাড়ি চলে যাব।
আমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া। এ কি নাচবো? একটু আগে দেখে আমার প্লেন বডি, এখন পেটটা উঁচু কেন?
দাদু, ও দাদু আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, তা হাঁচা করে ঘর গোছাচ্ছিলাম, আর ঘর গোছাতে গিয়ে যে কটা জিনিস আর পছন্দ হয়েছে নিয়ে এখানে রেখেছি।
কানির গল্পটা শোনো, কানির গল্পটা শোনো। কানা মানুষের নাকি পছন্দ আছে, কি জিনিসটা পছন্দ করে পেটের ভেতরে রেখে চেক করে দেখি তো আমি, দেখি তো আমি চেক করে।
ওরা কেনা ছুটে আয় রে, আলমারি খুলে গয়নাগাড়ি টাকা নিয়ে চলে যাচ্ছে, গা চলে আয় রে।
ও দাদু, তোমার চেঁচানো শেষ, এবার তো আমি চেঁচাবো। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও।
শালা হালকা মতো খিরিসকে উঠে এত বড় গাল, গালে মতো হাত ধুইকে মেরে দেবো। চপ চপ।
তোর নাতে শুন না, তার কাছে আমি সব বলে দেবো। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও।
না না দাদা, বাড়ি চেঁচামেচি কিসের? আমার বাড়ি ভেতর চেঁচামেচি কিসের?
আরে তোদের বাড়ির পরিবেশ এত খারাপ, তোমার দাদু আমাকে ঘরের ভেতর নিয়ে গিয়ে খাটে মেরে ফেলে, তারপর আমি বলতে পারবো না।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে। পঁয়ত্রিশ বছর আগে বুড়ি মরে গেছে, গ্রামের মানুষকে বলতে পার চরিত্রের গন্ডগোল। তুই কানি আজকে আসতে পারিস বাঁচতে, আমার চরিত্র দই দিচ্ছি, তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে রে।
দাদু, আমি এত জায়গায় হাঁটা করে করে এত জায়গায় খুঁজে খুঁজে একটা জিনিস জোগাড় করেছি, তাহলে সেই জিনিসের গায়ে তুই ছবল মারছিস? শালা তোর সাবল তোর প্যার করে ঢুকিয়ে দেবো একবার।
এই দেখো কানার ভেড়া, ভেড়া কয় প্রকার কি কি দেখে নাও। বে হয় যদি একটা ভেড়া হয় তাহলে বের পরে কত ভেড়া হবে। এ তুই জানি না তো ছোট্ট থেকে মানুষ করেছি, তোর দাদুর চরিত্র ফুলের মতো পবিত্র।
আমি আর এ বাড়িতে থাকবো না, আমি আর পিসির কাছে চলে যাবো।
কেন?
ও বাবা দাদা, চোখওয়ালা মানুষ বড় ফোন ব্যবহার করতে পারে না, কানা গোডাউন থেকে এত বড় ফোন বের করেছে। ফোন বের করে কার কার ফোন করে আমি দেখবো আজকে।
হ্যালো পিসি, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এই দুই দাদু নাতি মিলে আমাকে রাস্তা থেকে ধরে নি ঘরে নিয়ে গিয়ে তারপর আমি বলতে পারবো না।
ও আমি কিছু কই না, আমি কিছু জানি না।
ওরে কে কেমন বাপের বেটা, কার বুকে কত পাটা, আমার ভাইজি থেকে মারছে থাবা, তাকে আমি অল্পে ছাড়বো না।
এ কি আড়ি দি
এ কি এড়ো দা?
ইঁড়ো দা না, এখানে উল্টো পাল্টা গল্প ইঁড়ো দা।
কেন দাদা উল্টো পাল্টাটা কিসের? আমার স্বামী মারা গেছে বলে আমাকে তুমি দেখতে পেলে, যখন দেখতে পাবে খালি আড়ি দি আড়ি দি বলে ডাকো, আর তোমার বউ মারা গেছে তুমি তাহলে এড়োদা হবে না কেন?
তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে রে।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
আর জেলখানা থালা বাটি হবে সম্বল,
আড়ি দি মুখ সামলে কথা, বারবার তুমি আমাকে অপমান করছো।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
জেলখানা থালা বাটি হবে সম্বল।
ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখবে তুই, ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখবে তুই, ওর ভিতরে আছে মোটা কেনা জল।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে?
কি রে,
মিঠা জমি কেন ঢোকাইলো না জল? মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে? মিঠা জমি কেন?
তোর মানুষ করা আমার ভুল হয়ে গেছে। যদি কুকুর পুষতো সে পোষ মানতো, আমার কথা শুনতো। তোর মতো জানোয়ারের মানুষ করা আমার ভুল হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কুকুর মানুষ গেলে ভালো হতো দাদা। তাই তো বলি, তাই তো বলি, আমার ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দেয় কেন? আমার ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দে, আর তুমি ঘরের ভেতর ফুষ্টি নুষ্টি করছো।
বুঝিনি আগে আমি পুষেছি কাল সাপ।
আর পাকা আমে ঠোকর দিলে বুড়োর হবে লাভ।
আরে দিয়ে মুখ সামলে কথা বলবে, বারবার তুই আমার অপমান করবে না।
কেন দাদা অপমানটা কিসের? তুমি ডুবে ডুবে জল খাবে, শিবের বাবাও টের পাবে না, মানে তুমি কারেন্ট পোড়াবে আর একজন বিল দিয়ে মরবে।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই।
আর ডাঙাতে হাঁচা করলে পাবে কি মাছ কই?
কানির গল্প শোনো, কই মাছ তো চোকলা মানুষ হিমশিম খেয়ে যায়, এ কানি নাকি কই মাছ ধরবে? এর গল্প শুনেছ?
ঠিক বলছি, তোমাদের তো চরিত্র খারাপ।
বুঝিনি আগে আমি পুষেছি কালসা।
আরে পাকা আমে ঠোকর দিলে বুড়ের হবে না।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই।
আর ডাঙ্গাতে হাসা করলে পাবে কি মাছ কই?
আরে করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়, করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়, ভেবো না ক্ষণে ক্ষণে মিলবে উচিত ফল।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে? মিঠা জমি কেন ঢোকাইলো না জল? মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে? মিঠা জমি কেন?
ছেড়ে দাও। তুমি ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি তো? তোমার ফাঁদ দেখি আমি ছেড়ে দেবো। তুমি কোন বংশের মেয়ের গায়ে হাত মেরেছো সেটা তুমি ভেবাওনি। আমরা ব্যানার্জি বংশ, অতএব আমার নাম পদ্ম ব্যানার্জি। তোমার মতো কত মদ্য আমি ঘেঁটে দিয়েছি।
সত্যি তোমাদের বংশের তারিফ না করে পারি না।
ভালো জায়গা মেয়ে আমি তো জায়গায় পাচ্ছে,
দাদু রে, আর চিটে গুড়িয়ে পিঁমড়ে পড়ে যাও তো যে হচ্ছে।
কি রে? ও শালা গেরা, তুমি কানা যন্ত্র বাঁচতে তুমি জব্দ হবেন, তোমার দাদু জব্দ হবে।
আর লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খোলাম কুচি করবো বিতরণ।
কি বললে তুমি সহজে টাকা দেবে না?
টাকা তো দূরের কথা, একটু আগে বললেন আমার নাম পদ্ম ব্যানার্জি, ব্যানার্জি বংশ বড় বংশ, ব্যানার্জি বংশ যদি বড় বংশ হলো, একটা একটা মেয়ে দুবার দুবার রেপ হলো।
কি বললে দাদা? মুখ সামলে কথা বলবে, একদম বাজে বাজে ভাষা বলার চেষ্টা করবে না।
এ দাদু, দাদু রে, রে মানে তুই বুঝতে পারিনি?
কি রে? না
আমি বলছি তাহলে শোন, এই মেয়ের নাম কি? এই মেয়ের নাম উর্বশী ব্যানার্জি। উর্বশী একটা রেপ, ব্যানার্জি একটা রেপ, ওই জন্য তোরাই বলিস তো এই মেয়ের নামে দু দুটো রেপ।
নামিয়ে দিয়ে।
হ্যাঁ,
তুই তো আগে বলবি, আমি মনে করি অরিজিনাল রেপ, ওই জন্য যেখানে যাচ্ছি ঠেবন খাচ্ছি রে।
হুম,
ভালো জায়গা মেয়ে আমি তো জায়গায় পাচ্ছে।
আর চিটে গুড়িয়ে পিঁমড়ে পড়ে জব্দ যে হচ্ছে।
লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খলম কুচি করবো বিতরণ।
আর চাই না খেলতে মহাদেবের গানে বলে, আর চাই না খেলতে মহাদেবের গানে বলে, সৎ পথে থাকলে পারবো মঙ্গল।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে? মিঠা জমি কেন ঢোকাইলো না জল? মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে? মিঠা জমি কেন?
বারবার বই দেখে শুনে পা ফেলবি শালা, কোত্থেকে বিচটি পাতা বাঁচতে নিজে বাস্তর অমঙ্গল করে দিল। এক লক্ষ টাকা যায় যাক, আনিদির হাতে পায়ে ধরে এক লক্ষ টাকা দিয়ে পাপ বাঁচতে বিদায় করি। আনিদি এক লক্ষ টাকা দিয়ে তোমার কাছে হাত জোড়ো করে বলছি, এই পাপ বাঁচতে বিদায় করো, বিদায় করো, বিদায় করো।
দাদা দাদা কি বলে, ওই টাকা দিয়ে হাত জুড়ো করবে কেন? টাকা দিলে কোনো ভুল থাকে না, টাকা সাত খুন মাফ হয়ে যায়। দাও দাদা দাও, ওই টাকাগুলো আমার হাতে দাও।
দাঁড়াও,
দাঁড়াও মানে
তোমরা এক লাখ টাকা কেন? তোমরা এক টাকাও দেবে না, কারণ এটা হলো আমার পিসির একটা চাল।
কেন? চাল
হ্যাঁ, আমার পিসি আমার এই মান সম্মান নিয়ে একটা ব্যবসা শুরু করেছি। আজ পর্যন্ত অনেক ছেলেকে ঠকিয়ে এভাবে তাদের কাছে টাকা নিয়েছি। আমি আর চাই না তোমাদেরকে ঠকাতে।
ভাইজি মানে নিজের মেয়ের মতো, যদি তোমার মেয়ে হতো পারতে তাকে দিয়ে তুমি এমন কাজ করাতে?
হ্যাঁ, আমি করতে বাধ্য হয়েছি। কারণ কি জানো, আমার একটা মেয়ে ছিল ঠিক ওর মতনই দেখতে, ওর বাবা তাকে নিয়ে এসে সুখে ঘর সংসার করতে দেয়নি, তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই সেই প্রতিশোধ নেব বলে আমার বাড়িতে ওকে নিয়ে এসে ওকে এই পথে নামিয়ে দিয়েছি।
পিসি, ওর বাবার পাপের বোঝা ওকে কেন বইতে হবে? তুমি কি পারো না ওকে ক্ষমা করে দিতে?
দাদা, অর্থ হলো অনার্থের মূল, অর্থের লোভে আমি করেছি ভুল, আমি আর এমন ভুল করতে চাই না দাদা। আমার ভাইজি যে ভালো মেয়ে, ও খারাপ মেয়ে নয়, ও যে গোবরে গাদার একটা পদ্ম ফুল। তাই তোমাকে বলছি, তোমাদের সংসার একটা সদস্য করে নাও না, আর আমার বাকি জীবনটা দু চোখ যেদিকে যায় সেদিকে গিয়ে কাটিয়ে দেব।
ওরে গেরা, এক লক্ষ টাকা দিয়ে যা জমি জায়গা অর্থ সম্পদ নিয়ে আর খিরিস কেউটা নিয়ে ভালো মন্দ করে খাবি।
হ্যাঁ
আমি আড়িদের সঙ্গে চলে যাবো।
না না
আড়ি তুমি দাঁড়াও, আমি তোমার সঙ্গে চলে যাবো, তুমি দাঁড়াও।
তুমি কোথায় যাবে?
না, তুমি যাও, আমি খিরিস কেটে দিয়ে থাকতে পারবো না। তুমি যাও না, দাদু যাও না।
তুমি কোথায় যাবে?
তোমার নিয়ে চলে যাবো গভীর জঙ্গলে, তুমি হবে বাঘিনী,
ও বাবা,
হ্যাঁ?
আমি হবো বাঘ, জঙ্গল মাছ তোলপাড় করে দেবো। তুমি আমার সঙ্গে চলে এসো, চলে এসো।
না দাদু তুমি যাও না, দাঁড়া দাদু তুমি যাও না, দাঁড়া।
আর দাঁড়াও, এ জীবনে অনেক ছেলেকে ঠকিয়েছি, কিন্তু আমার এই মন প্রাণ দিয়ে শুধু আমি তোমাকেই ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি দাঁড়াও।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আসে আমি পিয়া, তুমি আসে আমি পিয়া, তুমি আসে আমি পিয়া, তুমি পিয়া, আমি পিয়া, তুমি পিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আসে আমি পিয়া, তুমি আসে আমি পিয়া, লা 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 লা।